হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এ দেখো, দেখে সবাই বুঝতে পারছো এটা কি? কাইট, ঘড়ি। ঘুড়িটা কী করে বানালাম সেটাই দেখাবো তোমাদের। দেখো, নতুন স্টাইলের একটা ঘুড়ি, ভাঁজ করে, কাগজ ভাঁজ করে কী করে বানালাম সেটাই দেখাবো, ঠিক আছে?
অরিগামি দিয়ে বানানো, অরিগামি দিয়ে, অরিগামি দিয়ে বানানো, অরিগামি।
তো এটা আমি অরিগামি করে বানালাম, মানে ভাঁজ করে বানালাম, ঠিক আছে? দেখো, তো এটা বানাই, চলো।
নিচের পকেটটা।
তার জন্য এরকম একটা কাগজ নেব, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। এ দেখো, এটা এরকম কাগজ নিলাম, তো পুরো ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা তিনজন করে ভাঁজ করবে, ঠিক আছে? সমান করে একটু ভাঁজ করবে, ঠিক আছে? তারপরে এটাকে আর এক ফুল দেবে। দেখো পুরো প্লেন, ঠিক আছে? এইবার এটা তোমরা এই দিকটা খোলা আছে যেটা, সেটা এদিকে রেখে দেবে, এই দিকটা, ঠিক আছে? এই দিকটা, তো এই দিকটা খোলা আর এই দিকটা আমি এভাবে সমান করে দিলাম, ঠিক আছে? দেখো সমান করে দিলাম, আর এই পার্টটা নিয়ে আমি এই দিকে রেখে দিলাম, ঠিক আছে? আর এই পার্টটা আমি ভেতর দিকে, এ দেখো ভেতর দিকে ঢুকিয়ে দিলাম, এই দিকটা এইভাবে করে দিলাম। দেখো তোমাদের একদম ভালোভাবে আমি বুঝিয়ে দিচ্ছি। যারা বাচ্চাদের জন্য প্রজেক্ট করবে কিংবা বানাতে চাও, একদম ইজিলিভাবে বানাতে পারবে। তো এই যে, তো বন্ধুরা, এই যে এটা ভেতরে ঢুকিয়ে দিলাম দেখলে, ঠিক আছে, এই কাভারটা। আর এই যে এই অংশটা দেখতে পাচ্ছ, এটা এভাবে ফুলিয়ে নেবে পুরো এই মাথা অবধি, ঠিক আছে? এই দেখো, এটা এইভাবে মোটা দেবে।
এটা, ঠিক আছে। এবার এই দেখো, এই
আমি রাজমা ডাল কিন্তু খাবো না, রান্না করবো।
তো আর এই কাগজটা এখান থেকে আমি এইভাবে ভেতর দিকে ভরে দেবো। এই দেখো, ঠিক আছে, কেমন হয়েছে বলো। তো এটা তারপরে আমি দেখো তোমরা দড়ি ধরো,
একটু কাঁচি হবে প্লিজ, এটা বেরিয়ে যাচ্ছে, কাঁচি দাও না।
এবার দেখো দড়ি লাগিয়ে দেবো এখানটা একটা, ঠিক আছে। এই দেখো, এবার এই দিকটা, এই দেখো একটা স্মাইল এঁকে দিয়েছি আমি। দড়িতে তোমরা এইভাবে করে রেখে দেবে এই স্টিকগুলো, ঠিক আছে, এইভাবে লাগিয়ে দেবে। তো ঘড়ি তৈরি, সাইড গাইড তৈরি, ঠিক আছে। দেখো
ঠিক আছে, আর আমি 10।
তো আমাদের স্কার্ট তৈরি, ঘড়ি তৈরি, ঠিক আছে। যার যার ভালো লাগবে তারা তারা কমেন্ট করবে, আর স্কিপ করে যেও না প্লিজ, দেখো ভিডিওটা, ঠিক আছে। এই দেখো আরও বানিয়েছি, এর সাথে এটা আমি রেখে দিলাম। এই দেখো, টাটা।